আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের প্রাথমিক গণিতের একাশি পৃষ্ঠার গণিত সমাধান করে দেব। তো দেখো এখানে পাঁচ নংয়ে আছে বারোটি কলমের মূল্য ছিয়ানব্বই টাকা, এরূপ বত্রিশটি কলম কিনতে কত টাকার প্রয়োজন? তাহলে বারোটি কলমের মূল্য কত? ছিয়ানব্বই টাকা। এরকম যদি তুমি বত্রিশটি কলম কিনতে যাও তাহলে তোমার কত টাকা লাগবে? তাহলে দেখো এটা কিভাবে করতে হবে। প্রথমে লিখবে বারোটি কলমের মূল্য ছিয়ানব্বই টাকা, সুতরাং একটি কলমের মূল্য এক, বারোটির দাম যদি ছিয়ানব্বই টাকা হয় তাহলে একটির মূল্য, দাম বা মূল্য একই কথা, একটির মূল্য তাহলে কত হবে? দেখো একটির মূল্য কম হবে, কম হলে কি করতে হবে? ছিয়ানব্বই ভাগ এই বারো, ছিয়ানব্বই ভাগ বারো। এখন দেখো এই বারো দিয়ে যদি ছিয়ানব্বইকে আমি ভাগ করি, এই যে বারো দেখো বারো সংখ্যা, এখানে নয় বারোর চেয়ে ছোটো, এই জন্য আমি দুইটা সংখ্যার মধ্যে ভাগ করব। দুইটা সংখ্যা কত? নয় দশ ছয় ছিয়ানব্বই। এখন বারোর নামতা বলে আমি ছিয়ানব্বই মিলাবো। আট বারো কত? ছিয়ানব্বই। আট বারো ছিয়ানব্বই। তোমরা যদি বারোর নামতা না পারো তাহলে এমন একটা সংখ্যা নিবা যাতে এখানে ছয় হয়, ছয়। তাহলে আমি যদি দেখো তিন দুগুণে ছয়, তিন দিয়েও গুণ করা যায় কিন্তু ছয় আসবে প্রথমে, তিন দুগুণে ছয়, তিন একে তিন, ছত্রিশ হয়, তিন বারো ছত্রিশ। তাছাড়া তোমার আর ছয় এখানে আসে না এককের ঘরে, এজন্য আমি আট দিয়ে গুণ করব। তাহলে দেখো আট দুগুণে ষোলোর ছয়, হাতে এক, আট একে আট, আর হাতে একে নয়, ছিয়ানব্বই হলো। তাহলে আট বারো কত? ছিয়ানব্বই। বারোরে আট দিয়ে গুণ করলো ছিয়ানব্বই। তো তোমরা বারোর নামতাটা ভালো করে শিখে নিবা, নামতা শিখে নিলে তোমাদের জন্য সুবিধা হবে। এখন এখন দেখো তাহলে কত হলো এখানে আট, তাহলে একটি কলমের মূল্য কত বের হলো? আট টাকা। হ্যাঁ, সুতরাং বত্রিশটি কলমের মূল্য, সুতরাং বত্রিশটি, একটি কলমের মূল্য যদি আট টাকা হয় সুতরাং বত্রিশটি কলমের মূল্য কত হবে? তাহলে বেশি হবে। বত্রিশটি কলমের মূল্য তাহলে বত্রিশ গুণ কত হবে? আট। বত্রিশ গুণ আট টাকা। এখন এই বত্রিশকে তুমি আট দিয়ে গুণ করো, আটের নামতা তুমি দুই পর্যন্ত বলবে, আট এক আট, আট দুগুণে ষোলো, ষোলোর কত হবে? ছয়, ষোলোর ছয় হবে, হাতে কত থাকবে? এক। আবার আটের নামতা আবার তিন পর্যন্ত, তিন আটা চব্বিশ, আর হাতের একে পঁচিশ। তাহলে কত হলো? একক দশক শতক, দুইশত ছাপ্পান্ন, দুইশত ছাপ্পান্ন টাকা। বত্রিশটি কলমের মূল্য কত হলো? দুইশত ছাপ্পান্ন টাকা। সুতরাং দুইশো ছাপ্পান্ন টাকার প্রয়োজন। এখানে বলছে যে কত টাকার প্রয়োজন? দুইশত ছাপ্পান্ন টাকার প্রয়োজন। উত্তর দুইশত ছাপ্পান্ন টাকা। তারপরে দেখো তিন নংয়ে কি আছে এখানে, তেরোটি কলার দাম একশো সতেরো টাকা হলে চব্বিশটি কলা কিনতে কত টাকা লাগবে? বুঝো আগে, তেরোটি কলার দাম একশো সতেরো টাকা, তাহলে চব্বিশটি কলা কিনতে কত টাকা লাগবে? দেখো আমি কিভাবে করেছি। তেরোটি কলা, তেরোটি কলার দাম একশো সতেরো টাকা, একটি কলার দাম একশো সতেরো ভাগ কত হবে? তেরো। যেহেতু একটির দাম হলে কম হবে, তেরোটির চেয়ে একটি দাম কম হবে যেন ভাগ, তাহলে একশো সতেরো ভাগ তেরো। এখন তেরো দিয়ে এটা ভাগ করলে তেরোকে যদি আমি নয়, নয় তেরো একশো সতেরো, অথবা তেরোকে নয় দিয়ে গুণ করে তুমি দেখতে পারো যে তিন নং সাতাশ, সাতাশের সাত হাতে দুই, নয় একে নয়, আর হাতে দুই দশ এগারো, একশো সতেরো হবে। তোমাদের এমন এই তিনকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন এখানে সাত আসে। তাহলে তিন একে তিন, তিন দুই ছয়, তিন তিরিখে নয়, তিন চার বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, সাতাশে তিন নং সাতাশ, তাহলে সাত আসতেছে, এজন্য নয় দিয়ে গুণ করবো। তিন নং সাতাশে সাত হাতে দুই, নয় একে নয়, দশ এগারো, তাহলে নয় হলো। সুতরাং একটি কলার দাম কত? নয় টাকা। সুতরাং চব্বিশটি কলার দাম তাহলে অবশ্যই বেশি হবে, বেশি হলে কী করতে হবে? চব্বিশ গুণ নয়, চব্বিশকে কত? নয় দিয়ে গুণ করতে হবে, বেশি হলে গুণ করতে হয়। তাহলে চব্বিশকে নয় দিয়ে গুণ করলে দেখো চার নং ছত্রিশের ছয়, হাতে কত? তিন, নয় দুগুণে আঠারো, আর তিনে আঠারো, উনিশ, বিশ, একুশ, দুইশত ষোলো। সুতরাং দুইশত ষোলো টাকা লাগবে। উত্তর দুইশত ষোলো টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।